৯ অক্টোবর ষষ্ঠী পূজার মধ্য দিয়ে শুরু হচ্ছে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। এবছর দেশব্যাপী ৩২,৬০০-র বেশি মণ্ডপে আয়োজন করা হচ্ছে দুর্গাপূজার। দুর্গাপূজাকে কেন্দ্র করে দেশব্যাপী পূজা মণ্ডপগুলোতে নিশ্ছিদ্র নিরাপত্তা নিশ্চিতে ব্যাপক প্রস্তুতি নিয়েছে আইন প্রয়োগকারী সংস্থা। পাশাপাশি Bangladesh পূজা উদযাপন পরিষদ নিজস্ব ব্যবস্থাপনা নিরাপত্তা নিশ্চিতে পর্যাপ্ত স্বেচ্ছাসেবক নিয়োগ করছে। বিস্তারিত মাজিদুল ইসলামের প্রতিবেদনে।
দেশের সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। প্রতি বছরের মতো এবারও শান্তিপূর্ণ ও জাঁকজমকভাবে দুর্গাপূজা উদযাপনে সর্বাত্মক নিরাপত্তা প্রস্তুতি নিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। দেশব্যাপী ৩২,০০০-এরও বেশি পূজা মণ্ডপে নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিতে সচেষ্ট রয়েছে পুলিশ বাহিনী।
একেবারেই নিশ্ছিদ্র নিরাপত্তার মধ্য দিয়ে পূজা যেন অনুষ্ঠিত হতে পারে সেজন্য আমাদের অপারেশনাল প্ল্যান করা হয়েছে। পুরো পূজার এই পর্যায়টিকে আমরা আমাদের তিনটি ভাগে ভাগ করেছি। একটি হচ্ছে পূজা পূর্ববর্তী, একটি হচ্ছে পূজা চলাকালীন এবং অন্যটি হচ্ছে পূজা পরবর্তী, অর্থাৎ প্রতিমা বিসর্জন এবং তার পরবর্তী সময়। পূজা পূর্ববর্তী যে সময়টুকু সেটি অনুযায়ী কিন্তু ইতোমধ্যেই আমাদের কার্যক্রম শুরু হয়ে গেছে।
দুর্গাপূজা চলাকালে কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থায় এবারও পুলিশের পাশাপাশি র্যাবসহ নিয়োজিত থাকবে বিভিন্ন সংস্থা।
আমাদের গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করা হয়েছে, পাশাপাশি আমাদের ক্রাইসিস রেসপন্স টিম থাকবে, আমাদের কুইক রেসপন্স টিম থাকবে, আমাদের ক্রাইম সিন ভ্যান থাকবে। পূজা মণ্ডপ কেন্দ্রিক এবং পূজা মণ্ডপের আশেপাশের যেই জায়গাগুলো রয়েছে আমাদের পক্ষ থেকে চেষ্টা করছি সেগুলোকে সিসি ক্যামেরার আওতায় নিয়ে আসার জন্য। যদি কারো কাছে কোনো ধরনের তথ্য থাকে তাহলে যেন তারা জাতীয় জরুরি সেবা 999-এ অথবা নিকটস্থ থানায় জন্য জরুরি ভিত্তিতে যোগাযোগ করে।
আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি নিজস্ব স্বেচ্ছাসেবকের মাধ্যমে সারা দেশের পূজা মণ্ডপগুলোতে সার্বক্ষণিক নিরাপত্তা বলয়ের ব্যবস্থা করবে Bangladesh পূজা উদযাপন পরিষদ।
আমরা আমাদের সংগঠন থেকে সারা Bangladesh এর প্রতিনিধিদের নিয়ে আমরা ঢাকায় বর্ধিত সভা করেছি, সবাইকে নির্দেশনা দিয়েছি পূজা যাতে শান্তিপূর্ণভাবে হয়। আমাদের কমিটিগুলো তৎপর আছে, সার্চ লাইট রাখতে বলেছি, স্বেচ্ছাসেবক বাহিনীরা তৎপর থাকবে। তারা সকলেই সংশ্লিষ্ট এলাকার আইন শৃঙ্খলা রক্ষাকারী কমিটির সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখছে। সামরিক বাহিনীর যারা দায়িত্বে আছেন মাঠে ময়দানে, তারাও আমাদের সাহায্য করছেন।
জাতি ধর্ম নির্বিশেষে অসাম্প্রদায়িক চেতনার Bangladesh এ কোনো সাম্প্রদায়িক শক্তির ঠাঁই নেই। সবার সম্মিলিত প্রচেষ্টায় আসন্ন দুর্গাপূজা উৎসবমুখর ও আনন্দঘন পরিবেশে নিরাপদ ও নির্বিঘ্নে উদযাপিত হবে এমন প্রত্যাশা দেশবাসীর। মাজেদুল ইসলাম, Bangladesh Television.
এবারে দুর্গোৎসব অতীতের যে কোনো সময়ের তুলনায় নির্বিঘ্ন হবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি আজ সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে অনুষ্ঠিত আইনশৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে প্রেস ব্রিফিংয়ে এই আশাবাদ ব্যক্ত করেন। এবারে দুর্গাপূজা অন্যান্য বারের তুলনায় অনেক বেশি নির্বিঘ্ন হবে উল্লেখ করে উপদেষ্টা বলেন, পূজা মণ্ডপগুলোর সার্বিক নিরাপত্তা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রয়োজনীয় সব ধরনের ব্যবস্থা গ্রহণ করেছে।
বর্তমান আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক উল্লেখ করে তিনি বলেন, আগামী দিনে আইনশৃঙ্খলা পরিস্থিতি আরও ভালো হবে। যেসব পুলিশ সদস্যরা এখনও কাজে যোগ দেয়নি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে জানিয়ে উপদেষ্টা বলেন, শীঘ্রই পুলিশ, আনসার ও বিজিবি নিয়োগ দেওয়া হবে। দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতির বিষয়ে তিনি জানান, ইতোমধ্যেই সকল বৈধ এবং অবৈধ অস্ত্র জমা দেওয়া নির্ধারিত তারিখ শেষে অবৈধ অস্ত্র উদ্ধারে যৌথ বাহিনী অপারেশন শুরু করেছে। প্রেস ব্রিফিংয়ে শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া জানান, সম্প্রতি আশুলিয়ায় গার্মেন্টস কারখানা এলাকায় শ্রমিকদের মধ্যে অনুপ্রবেশকারী দুষ্কৃতকারীদের গুলিতে নিহত পোশাক শ্রমিকের পরিবারকে ১৩ লক্ষ টাকা দিয়েছে অন্তর্বর্তী সরকার এবং আহতদের জন্য উন্নত চিকিৎসার ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।